তো দেখো, কেমিস্ট্রির যে পরমাণু এবং অণু রয়েছে যে টপিকটা তোমাদের এখান থেকে বিশেষ ইম্পর্টেন্ট একটা পার্ট হলো এই জায়গাটা। গত এটা কি করেছিলাম, ইলেকট্রন বিন্যাস করিয়েছিলাম এবং তাদের যোজ্যতা বের করা শিখিয়েছিলাম এবং বিভিন্ন যৌগগুলি কীভাবে গঠন হয় তাদের গঠন সংকেত শিখিয়েছিলাম, ঠিক আছে। এর মধ্যে আর একটা ইম্পর্টেন্ট পার্ট হলো এই জায়গাটা, যে কোনো একটা সংকেত দেবে তারা, কোনোটা যৌগের নাম দিতে পারে বা সংকেত দিতে পারে, দিয়ে বলবে তার সংকেত ভর নির্ণয় করো, অথবা বলতে পারে আণবিক ভর নির্ণয় করো, অথবা বলতে পারে আণবিক গুরুত্ব নির্ণয় করো, ঠিক আছে। তো সে কোনো অণু হোক বা কোনো যৌগ হোক, যেই হোক না কেন, তাদের যদি এগুলি বের করতে বলে তাহলে ফার্স্ট আমাদের মনে রাখতে হবে এই লিস্টটা, ঠিক আছে। যেমন প্রত্যেকটারই পারমাণবিক ভর তোমাদের মুখস্থ রাখতে হবে। পারমাণবিক ভর ছাড়া তোমরা আণবিক গুরুত্ব, আণবিক ভর বা সংকেত ভর নির্ণয় করতে পারবে না। তাই তোমরা কি করবে, এই যে লিস্টটা আছে এটা তুলে নিয়ে মুখস্থ করে নেবে প্রত্যেকটা। হাইড্রোজেনের আণবিক পারমাণবিক ভর কত হলো ওয়ান, অক্সিজেনের sixteen, তারপর কার্বনের twelve,
Sixteen, twelve,
Twelve,
নাইট্রোজেনের fourteen,
fourteen,
fourteen, lithium,
দেখো সোডিয়ামের হলো twenty
sodium,
twenty three,
three, chlorine হলো
twenty three, thirty
thirty five point
thirty five point
five point
five, twenty
five, magnesium twenty four,
twenty four,
four, thirty,
sulphur thirty two, calcium forty,
thirty two,
forty,
copper sixty three point five এবং অ্যালুমিনিয়াম হলো টোয়েন্টি সিক্স, ঠিক আছে।
sixty three point five,
এগুলি করলে তোমাদের মোটামুটি হয়ে যাবে। তো দেখো এখন ফার্স্ট কোশ্চেন হলো, বলে দিল যে সোডিয়াম ক্লোরাইড অর্থাৎ N A C L এর সংকেত ভর নির্ণয় করো, অথবা বললো N A C L এর আণবিক ভর কত হবে, ঠিক আছে। যাই চাই না কেন, এই এই তিনটার মধ্যে যেটাই আসুক না কেন সিস্টেম হলো এটাই। ফার্স্ট N A C L বলেছে, তোমরা কি লিখবে, N A C L এর আণবিক ভর হলো, হলো লিখলে তো। এখন এই যে Na আছে ফার্স্ট, বলো এই এখানে Na এর পারমাণবিক ভর কত,
N E
N এর
twenty three, twenty three,
twenty three,
N এর হলো টোয়েন্টি থ্রি, N এর পরিবর্তে লিখবো টোয়েন্টি থ্রি প্লাস তার সাথে কি আছে এখানে Cl,
C
C L,
Cl এর কত আসে এখানে thirty five point, দেখো thirty five point five equal to, এখন প্লাস করে দাও twenty three plus thirty five কত আসে fifty eight, আর ফাইভ আছে five, fifty eight point five.
C L thirty five point five, sir fifty eight point five,
দেখো পেয়ে গেলাম কিনা আণবিক ভর, ইজি এগুলো সবগুলো। নেক্সট বলেছে C H three C double O H, তার নাম লিখে রাখো অ্যাসিটিক অ্যাসিড, লিখে রাখো অ্যাসিটিক অ্যাসিড।
S T T,
এটাও আসতে পারে যে অ্যাসিটিক অ্যাসিডের সংকেত লিখো, অ্যাসিটিক অ্যাসিড, সূর্য ফুল আকার অ্যাসিটিক অ্যাসিড।
বলতে পারে যে অ্যাসিটিক অ্যাসিডের আণবিক ভর নির্ণয় করো বা সংকেত ভর নির্ণয় করো, ঠিক আছে? তো অ্যাসিটিক অ্যাসিডটা গঠন হয়েছে কি কি দিয়ে বলো তো? এখানে কে কে আছে? সি আছে, H আছে এবং ও আছে, তাই না?
Three
তো ফার্স্ট দেখো, প্রথমে সি, সি কত হয়?
twelve
twelve. এই সি এর পরিবর্তে কি লিখবো আমরা? টুয়েলভ প্লাস, তারপর দেখো এইচ আছে না,
one
One one
H এর কত হয়? H এর হয় ওয়ান। এখানে এইচ কয়টা আছে? এখানে তিনটা, ওয়ান ইন্টু থ্রি, ঠিক আছে?
তিনটা
প্লাস নেক্সটে কি আছে? সি, সি কত হয়?
twelve
twelve. C এর কাজ শেষ হলো। তারপরে প্লাস একটা ও আছে, ও কত হয়? সিক্সটিন। প্লাস আবার ও আছে, কত হয়? সিক্সটিন। প্লাস এইচ মানে হলো ওয়ান।
one
শেষ। প্লাস করে দাও, আনসার চলে আসবে। হ্যাঁ, টুয়েলভ এর টুয়েলভ প্লাস থ্রি ওয়ান যা three plus twelve plus sixteen plus sixteen plus one. এখন প্লাস করে দেখো কত আসে, এটা প্লাস করো, দেখো কত আসে,
thirty six
কত আসলো।
sixty one
না
এই যে দেখো, এই টুয়েলভ এ টুয়েলভ প্লাস কত আসে? Twenty four.
twenty four
Twenty four আর সিক্সটিনে দেখো তো ফোর প্লাস সিক্স কত হয়? থার্টি।
thirty
twenty four আর সিক্সে thirty, thirty plus ten forty, forty হয়েছে।
forty fifty six
এবার ফোর ফোরটির পরে ফিফটি আর fifty six, fifty seven, fifty eight, fifty nine কত হলো?
fifty six fifty seven fifty eight fifty nine sixty
sixty. এবার কি পেলাম আমরা এখানে? তার আণবিক ভর হলো কত? সিক্সটি। বুঝতে পারলে? নেক্সট দেখো কি আছে, C A O H whole two, ঠিক আছে? তাহলে সি এ, সি এ কত হয়?
forty
forty, forty লিখো। প্লাস এখন দেখো ব্র্যাকেটের মধ্যে আছে কি? ওএইচ, তাহলে আমরা ব্র্যাকেট শুরু করব। ব্র্যাকেটের ভিতরে কি আছে? ও আছে, ও এর কত হয়?
sixteen
ও এর হয় সিক্সটিন
plus হাইড্রোজেনের one
plus hydrogen হলো one, কিন্তু বাইরে টু আছে, মানে into two, into two, তাহলে equal to forty plus sixteen plus one seventeen হয়, সেভেন্টিন ইন্টু টু মানে হলো forty plus thirty four equal to seventy four.
one into into thirty thirty four seventy four
চলে আসলো। তাহলে আমরা এখানে C H three C W H এর কি পেলাম? সিক্সটি, আর C A O H whole two, C A O H whole two কত পেলাম?
Seventy four. Next M G S O four, তাহলে এম জি কত নম্বর রয়েছে?
Twenty.
টোয়েন্টি ফোর প্লাস এস এতে রয়েছে কত? এস হলো থার্টি টু প্লাস অক্সিজেন হলো কত? সিক্সটিন, আর অক্সিজেন কয়টা আছে? চারটা আছে, ইন্টু ফোর ইকুয়াল টু কর কত হয়? Twenty four plus thirty two কত আসে? Fifty six
Hmm.
plus sixteen into four কত আসবে? সিক্সটি ফোর প্লাস করলে কত আসে?
One hundred twenty.
One hundred twenty.
Twenty.
C A O H whole two পেলাম কত? ওয়ান হান্ড্রেড, এটা পেলাম সেভেন্টি ফোর, আর এম জি এস ওর পেলাম কত? One hundred twenty. পারবে তো?
Five
same ভাবে এটা করতে পারবে তো? ফার্স্ট কি আছে? এল, এল কত হয়?
twenty six.
Twenty six, কয়টা আছে এখানে? দুইটা, প্লাস ব্র্যাকেট আছে, ব্র্যাকেট ইউজ করব। ব্র্যাকেটের ভিতরে কি আছে? এস, এস মানে কত এখানে? থার্টি টু, এস তো একটাই আছে, প্লাস ও, ও মানে হলো সিক্সটিন, ও কয়টা আছে? চারটা আছে, সিক্সটিন ইন্টু কত হবে? ফোর, বাইরে কি আছে? Into three. Next twenty six two কত আসে? ফিফটি টু, প্লাস ব্র্যাকেটের ভিতরটাকে শেষ করতে হবে, থার্টি টু আছে, thirty two plus sixteen into four কত আসে? সিক্সটি ফোর, বাইরে আছে into three equal to fifty two plus ভিতর আসবে কত? নাইনটি সিক্স ইন্টু হলো three equal to
Sir nine hundred seventy six.
এখন দেখো থ্রি সিক্স যা এইটিনের এইট ক্যারি ওয়ান আছে, আর থ্রি নাইন যা কত আসে?
Twenty seven.
Twenty seven plus
Twenty one. One মানে twenty eight.
twenty eight equal to, এখন এইট প্লাস টু কত আসে? টেন, Ten zero, carry আছে কত?
Ten.
ওয়ান, ওয়ান প্লাস এইট কত হয়েছে? Nine, nine plus five কত হয়েছে?
Nine. Five.
নাইন প্লাস ফাইভ কত আসে?
Fourteen.
Carry আছে, ক্যারি কত? ওয়ান, তাহলে টু প্লাস কত আসে? Three, three hundred forty. Answer কত পেলাম? Three hundred forty. বুঝতে পারলে? তাহলে আণবিক ভর বা আণবিক গুরুত্ব বা সংকেত ভর নির্ণয় করতে পারবে। শুধু তোমরা এই জিনিসটা মনে রাখবে যে প্রত্যেকটা মৌলের পারমাণবিক ভর কত হয়। এই পারমাণবিক ভর মনে রাখলে তোমরা তাদের এই তিনটা জিনিস খুব সহজেই বের করে নিতে পারবে। ঠিক আছে?